ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলে জ্বলছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস। এলাকাটি হলিউডের প্রাণকেন্দ্র, ফলে অনেক তারকার বাস সেখানে। এই ভয়ানক পরিস্থিতিতে তারা নিরাপদ স্থানে সরে যেতে পারলেও আগুনে পুড়েছে তাদের বাড়ি। প্রথম কেনা বাড়ি পুড়ে যাওয়ায় মানসিকভাবে বিপর্যস্ত জুরাসিক ওয়ার্ল্ড তারকা ড্যানিয়েলা পিনেদা। ইনস্টাগ্রামে ভারাক্রান্ত হৃদয়ে কষ্টের অনুভূতির কথা জানিয়েছেন তিনি। সেখান থেকে জানা গেছে, আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় প্রিয় কুকুর আর ল্যাপটপ সঙ্গে নিয়ে বের হতে পেরেছেন।
Daniela, which one's your house?
সঙ্গে থাকা একজোড়া জুতা ছাড়া সব হারিয়ে ফেলেছেন।
Oh, it's so cute. I like the stone. Yeah.
গায়ক ও অভিনেত্রী প্যারিস হিলটনও এই ঘর হারাদের মধ্যে একজন, যার বাড়ি দাবানলে ক্ষতিগ্রস্ত হয়েছে। শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত না হলেও অভিনেত্রী এক নিউজ চ্যানেলে নিজের বাড়িটি আগুনে পুড়তে দেখে ভেঙে পড়েছেন। তিনিও ইনস্টাগ্রামে একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে মালিবুতে তার বাড়িটি পুড়ে ছাই হতে দেখা যায়। দাবানলে বাড়ি হারানোর মধ্যে রয়েছেন জেনিফার লাভ হিউইট। চোখের সামনে বাড়ি পুড়তে দেখে বাকরুদ্ধ তিনি। এমন অবস্থায় নিজের পরিবার এবং সবার মঙ্গল কামনায় প্রার্থনা করছেন তিনি। এদিকে কমেডিয়ান ও চলচ্চিত্র নির্মাতা বিলি ক্রিস্টাল নিশ্চিত করেছেন, প্যাসিফিক প্যালিসেডসে তাদের পারিবারিক বাড়ি, যেখানে তিনি তার স্ত্রী জেনিস ও দুই মেয়ের সঙ্গে থাকতেন, যেটা সম্পূর্ণ পুড়ে গেছে। আমেরিকান বংশোদ্ভূত অস্ট্রেলিয়ান অভিনেতা ও চলচ্চিত্র পরিচালক মেল গিবসন গণমাধ্যমকে জানিয়েছেন, টেক্সাসের অস্টিনে শুটিং করার সময় তার বাড়িটি আগুনে পুড়ে গেছে। দীর্ঘদিন ধরে বাড়িটিতে বসবাস করছিলেন তিনি। প্রবীণ অভিনেতা জেফ ব্রিজসের মুখপাত্র the Hollywood পত্রিকাকে জানান, মালিবুতে জেফ ব্রিজসের বাড়ি আগুনে পুড়ে গেছে। নিজের ও সন্তানের বেড়ে ওঠা বাড়িটি পুড়ে গেছে বলে নিশ্চিত করেছেন প্যালিসেডসের বাসিন্দা ব্রিটিশ অভিনেত্রী কেট বেকিনসল। অগ্নিকাণ্ডে শৈশবের স্মৃতি বিজড়িত বাড়িটি নিশ্চিহ্ন হয়ে যাওয়ায় হৃদয় ভেঙে গেছে তার। এছাড়া আরও অনেক তারকার বাড়ি পুড়ে গেছে দাবানলের আগুনে। ক্ষতিগ্রস্তদের প্রার্থনা, শিগগিরই নিয়ন্ত্রণে আসুক দাবানল, ধ্বংসস্তূপ ভেদ করে জেগে উঠুক নতুন প্রাণ।